আর টিভিতে নিউজ করছে, দেখলাম যে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বেশি বাল্যবিবাহ হয়েছে বাংলাদেশে। আমি নেগেটিভলি নেই না, যদিও তারা নেগেটিভ নিউজটা করেছে। আমি বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক তথ্য আমরা পাই যে ইন্টার পরও একটা মেয়েকে আমরা কি বাল্যবিবাহ হবে এই জন্য বিয়া দিই না, ঠিক না? তবে অনেক নিউজে পাই ইন্টার পড়ুয়া কোনো কোনো মেয়ে হ্যাঁ তিন দিনে ছয়জনের সাথে দেখা করে, মানে শিফটিং ডিউটির মতো। এই যে জিনাটা করতেছে, জিনাটার দায়ভার কে নিবে? অবশ্যই মা বাবা নিবে, অবশ্যই মা বাবা নিবে। তাহলে ইসলাম কি বলে? আমরা একটু ইসলামের ভিতরে আসি। তাহলে আপনি কয়জন মেয়েকে আটকাতে পারবেন? তারা কোনো না কোনোভাবে দেখা করতেছে, তারা প্রেম করতে পারে, দেখা করতে পারে, অনৈতিক কাজ করতে পারে, আর বিয়াটা করতে পারে না, এটা বুঝে না, ঠিক না? আপনাদের টেন্ডেন্সি, আপনাদের চিন্তাটা হচ্ছে এটা, চিন্তাটা হচ্ছে এটা, তারা সব বুঝে কিন্তু বিয়াটা বুঝে না, এটা বাল্যবিবাহ হয়ে যায়, ঠিক না?